আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণী অনুশীলনী ৯ পিথাগোরাসের একটা উপপাদ্য প্রমাণ। যেমন দেওয়া আছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এডি বিসি এর উপর লম্ব, প্রমাণ করো যে AB square plus BC square plus CA square equal 4 AD square. চলো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বলছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে প্রত্যেকটা বাহু সমান। আমি ধারণা করে কি নিলাম যে এখানে প্রত্যেকটা বাহু হচ্ছে সমান, এ বি সি, ঠিক আছে। এবিসি ত্রিভুজের একটি সমবাহু ত্রিভুজ, এডি বিসির উপর লম্ব, এ বিসি, এই যে বিসিটা আছে এটার উপর লম্ব হচ্ছে এডি। তাইলে আমি একটা এখান থেকে একটা টান দিয়ে এ হচ্ছে এডি, এডি হচ্ছে বিসির উপর লম্ব। ওকে, তাহলে আমি শুরু করি ত্রিভুজের এ বি সি এর AB equal BC equal AC, কারণ তিনোটা হচ্ছে সমান, ঠিক আছে, লিখতে পারি। এবং বিডি সমান এডি, বিডি সমান এই দুইটা সমান, বিডি সমান AD equal half BC, half BC, half BC কেন লিখলাম ভাইয়া? হাফ বিসি হচ্ছে কারণ এই বিসির অর্ধেক হচ্ছে বিডি এবং এডি। বিসির অর্ধেক হচ্ছে কি, যদি এখানে একটু দেখাই যে এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, তাইলে এটার অর্ধেক হচ্ছে কি বিডি, বিডি এটার অর্ধেক, এবং এটার আরেক অর্ধেক হচ্ছে এটা, আরেক অর্ধেক হচ্ছে এটা। এটাকে যদি আমি এমনি রাখি, এমনি যেমন এটা এরকম আকারে আসবে, ঠিক আছে। এই জন্য বলছি যে বিসি এবং এডি হচ্ছে বিসির অর্ধেক, কি অর্ধেক। ওকে, নেক্সট ত্রিভুজের এ বি ডি, ত্রিভুজের এ বি ডি এ আমরা জানি, আমরা জানি যে অতিভুজ স্কোয়ার, আমরা জানি না অতিভুজ, আমরা যদি এখানে এটা এই ত্রিভুজটাকে চিন্তা করি, কোনটা এ বি ডি, এখানে যদি আমি আলাদা করে আঁকি এ বি ডি, ঠিক আছে, এটা হচ্ছে অতিভুজ, এটা কি অতিভুজ, আর এটা হচ্ছে এ বি, এটা ডি, এটা এ বি ডি ত্রিভুজ, এ বি ডি ত্রিভুজ। তাহলে এ বি ডি ত্রিভুজ যদি হয় তাহলে এটা হচ্ছে কোণ, এটা যদি কোণ হন তাহলে এটা হচ্ছে লম্ব, এটা কি লম্ব, এটা হচ্ছে অতিভুজ, আর এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে ভূমি। তা আমি লিখতে পারি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। মানে অতিভুজে আছে কোনটা? এবি। তো আমি লিখতে পারি এবি স্কোয়ার ইকুয়াল লম্বতে আছে হচ্ছে এডি, এডি স্কোয়ার প্লাস ভূমিতে আছে হচ্ছে বিডি, বিডি স্কোয়ার। লিখতে পারি না? পারি। যদি এটা লিখতে পারি তাহলে আমি এটাকে আমি এটা যদি এডি বাইর করি যে AD square plus BD square, পুরোটাকে এই পাশে আনলাম এবং এবিটাকে ওই পাশে নিলাম। আমি যদি এডি বাইর করতে চাই ইকুয়াল এবি যেভাবে আছে এভাবে লিখবো, আর এটা প্লাস আছে ওই পাশে গেলে minus BD square, minus BD square. Okay, AD এখানে বা লিখবা, বা দিয়ে দিতে হবে। এখানে যদি এখানে কি এডি, হ্যাঁ এটা এবি, এটা হচ্ছে ডি, হ্যাঁ তাহলে আমি লিখতে পারি কি AD square equal AB square minus এই যে বিডি, কি লেখা বিডি, আমরা জানি এই যে বিডি, হ্যাঁ বিডি কার অর্ধেক? বিসির অর্ধেক না, বিসির অর্ধেক না, এই বিসিটার অর্ধেক হচ্ছে বিডি। তাহলে আমরা লিখতে পারি হাফ বিসি আর একটা স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, ঠিক আছে, বা AD square equal AB square minus, এটা যদি স্কোয়ার করি তাহলে আমাদের আসবে হচ্ছে নিচে আসবে 4, উপরে আসবে হচ্ছে বিসি। এখানে যদি লসাগু করি তাহলে আমার আসবে এডি স্কোয়ার হচ্ছে 4, এটার সাথে গুণ দাও তাহলে হচ্ছে 4 4 এবি স্কোয়ার মাইনাস এটার সাথে এটা বাদ দিয়ে এটার সাথে গুণ দিলে আসবে হচ্ছে বিসি স্কোয়ার। কীভাবে করলাম এটা আরেকবার বলেন ভাইয়া, কীভাবে করলেন এই জায়গাটা কীভাবে করলেন? এটা হচ্ছে লসাগু, আচ্ছা এটা হচ্ছে কি লসাগু, এই ফোর এটার এখানে নিচে হচ্ছে লসাগু হচ্ছে 4, 4 দ্বারা এখানে কিছু নাই মানে 1 আছে, 1 রে ভাগ দিলে 4-এ, তাই 4, ওই 4 দ্বারা আবার এবিকে গুণ করতে হবে, এবিকে গুণ করতে হবে, এবিকে গুণ দিলে 4 এবি মাইনাস মাইনাসের মাইনাস, এবং 4 দ্বারা 4কে ভাগ করলে 1, 1 দ্বারা যদি আমি বিসির গুণ করলে বিসি আসবে। আশা করি বুঝতে পারছেন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং আমরা যদি লিখি এখন ফোর, এই এটার সাথে যদি এটাকে যদি আমি লিখি যে ফোর বা four AB square minus BC square হচ্ছে four AD square, four AD square, ঠিক আছে, ফোর এডি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি যে এখানে হচ্ছে কি four AB square, four AB, আচ্ছা লিখলাম ফোর এবি, আর এখানে আছে বিসি। যেহেতু আমরা জানি যে এখানে দেওয়া আছে কি বিসি, বিসি, তাহলে এখানে আমরা জানি তিনটা কোণ সমান, এবি, এবি আমরা জানি তিনটা কোণ কি সমান, কেমনে এবি, বিসি, বিসি এবং এসি সমান। তা আমরা লিখলাম AB equal BC equal হচ্ছে এসি। তাহলে যেহেতু এখানে তিনোটাই সমান, তো আমরা এই যে বিসি এর জায়গায় কি আমরা এবি লিখতে পারি না? এবি লিখতে পারি না, তাই আমরা এবি লিখবো। কি লিখবো? বিসির জায়গায় minus AB square equal হচ্ছে ফোর এ ফোর এ হ্যাঁ ফোর এ ডি, সরি এটা কি লিখলাম আমি, ফোর ডি স্কোয়ার, এটা D square, four D square, four A D square, four A D square, four A D square, ঠিক আছে। তো এখান থেকে একটা গেলে থাকবে থ্রি এবি স্কোয়ার ইকুয়াল হচ্ছে four A D square equal. এবার এখানে যে থ্রি এবি স্কোয়ার, আমরা আরেকবার বললাম যে BD sorry AB BC আর এসি যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি যে AB square plus BC square plus C square equal হচ্ছে ফোর এ ডি প্রমাণিত। এটাই অ্যান্সার। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে এবং বুঝে থাকেন তাহলে নিশ্চয়ই যদি ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।